মানে পলিশ করার আগে গাইস চকচক করতেছে আমার সেক্সাকে একদম সেক্সি লাগছে গাইস। যদি এই গরম অবস্থায় পানি দিই তাহলে এই যে ইঞ্জিনের যে কালারটা আছে এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে আমার বাইক পুরো শেষ, এই জঘন্য তেল গাইস, জঘন্য।
কথা বাবা, হেডফোন কানে
হ্যাঁ, হেডফোন ভিতরে, মানে সিলভার কালার আছে না, এটা ফুল ব্ল্যাক করে নিতে চাইতেছি। ও গাইস, এটা দেওয়ার পরে যা লাগতেছে পুরো অসাধারণ। গাড়ি আমার চলে না, দেখেন পিকআপই নেয় না। ওকে, হ্যাঁ হ্যাঁ, প্রবলেম মানে সেই প্রবলেম। দেখছি কালার দেখে কামবো না, পাম্পের তেলের কোনো কালার নাই। সাবস্ক্রাইবারের টাকায় bike wash করলাম, অনেক ভালো লাগতেছে। This is Yeasin Araf, welcome back to my new episode. তো ভাই রাইট now যাচ্ছি মথুরাপুর বাজারে bike wash করতে। আজকে আমার এক পিচ্চি Subscriber আমাকে bike wash করে দিচ্ছে। হয়েছে কি, কালকে আমি গেছিলাম শেরপুরের ওই দিকে, তো ওইখানে গিয়ে আমার এক পিচ্চি Subscriber সাথে দেখা হয়। তো তার সাথে বসে ওইখানে এক কাপ চাও খাইছি। এরপরে সে বলে যে ভাই আপনার বাইকটা আমি আজকে একটু ওয়াশ করে দিব। তো আমার হাতে সময় ছিল না, তাই তখন ওয়াশ করি নাই। তো তারপরে সে আমার নাম্বার নিল, পার্সোনাল নাম্বার নিল। তো একটু পরে দেখি বিকাশে ক্যাশিনের মেসেজ, মানে আমি ওই জায়গা থেকে যখন চলে আসছি তখন সেই মেসেজটা দেখি। তো মেসেজ দেখতে দেখতে দেখি একটা কল আসলো। তো কলটা রিসিভ করলাম। রিসিভ করার পরে সে সালাম দিয়ে বলতেছে যে সে আমার সাবস্ক্রাইবার, এই যে ওইখানে বলতেছে ভাইয়া আপনাকে বাইক ওয়াশ করার জন্য টাকা পাঠাইছি, আপনি যখন সময় পান তাহলে তখন বাইকটা একটু ওয়াশ করে দিবেন। তো ভাই কি বলবো, এটা আসলে ভালোবাসা, টাকা পয়সা এখানে কিচ্ছু না, এটা হচ্ছে ভালোবাসা। তো তার এরকম ভালোবাসা দেখে আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, এটা তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো কি বলবো, মথুরাপুর আসলেই গাইছে এরকম জ্যামের ঝামেলা। তো ভাই র্যাবিট হেলমেট কাভার পরে বেরোলে এত পরিমাণে রিয়াকশন দেয় মানুষ, আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আরো এইটা পরে বের হই। তো ভাই জানি না তোমরা ক্যামেরাতে আসলে কতটুকু রিয়াকশন বুঝতে পারো, আমার ফোনের ক্যামেরা ভালো না, খুব একটা বোঝা যায় না, তবে আমি গাইস ফুললি বুঝতে পারি। গাইস ফাইনালি আমি আশিকের এই জায়গায় চলে আসছি।
কাম হবে আমার এই গোলে যেদিন নষ্ট হবে খুলে দিয়ে এখানে আমি বেঁধে দিলি বেঁধে গোসল করবো। আর এখানে যদি আমি
ভয় না করে bike wash করা লাগবো, bike wash করা লাগবো।
গাড়িটা দেওয়া যাবো, দেওয়া যাবো না তা না।
পাস করবো।
হ্যাঁ
এই কার্টুন পদ্মা কিনছি বাপে,
1500।
হেলমেটের উপরে?
হ্যাঁ, শুধু কাভার।
হ্যাঁ, হেলমেটের উপরে না?
হ্যাঁ, হেলমেটের উপরে।
ফল ফল ভয় হবো, ফল ফল ভয় হবে বাবুরে।
কই ভয় তো পায় না, দেখি নাই তো আমি এরকম।
না তা করবো, বাস্তবে দেহে ভয় হবে।
এগুলার ভিডিও সলভ আরো বেশি পছন্দ করে।
মধ্যপুরে একজনে যে পুরা কার্টুন নিয়ে আসিল না, পোশাক টোশাক মুখা থাকি, ওটা তো আসি।
তো গাইস, বাইকটা রাইড করে আসা হয়েছে, ইঞ্জিন মানে হিট হয়ে গেছে।
তাহলে ওই দাম
যদিও রাফ রাইড বেশি করি নাই, তারপরে অনেকটাই হিট হয়েছে। তো এটা একটু ঠান্ডা হতে হবে, তারপরে পানি দিতে হবে। যদি এই গরম অবস্থায় পানি দিই তাহলে এই যে ইঞ্জিনের যে কালারটা আছে এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গাইস কি বলবো, দেখো কি পরিমাণে নোংরা হয়েছে।
ওটা দেখি কথা কথা বাবা।
হ্যাঁ, হেডফোন ভিতরে।
হেডফোন কানে তুই কি শুনে পারতেছিস?
না না
হ্যান্ডেল এটা কাটছি।
না না, ওইটা চেষ্টা পাই।
I থাকছে না।
তো এই যে চাবির যে ইটা আছে এটা টেপ দিয়ে আটকে দেওয়া হচ্ছে যেন ভিতরে পানি না যায়, নাকি আশিক?
পাইকার।
তো এটা হচ্ছে ভিটুর, বুঝছো, এটা লাগানোর পরে মানে পুরো ভিটু রাইডের মতো লাগে, মানে ধরলে একটা স্পোর্টি ফিল আছে।
স্টিকার করে ঢুকে দিয়েছেন, খালি স্টিকার করে ঢুকে দিয়েছেন।
হ্যাঁ, সেই যে ট্যাঙ্কে আর পানি ঢুকবে না। এটা খুলে ফেলবো গাইস আর কিছুদিন পর, এটা খুলে ফেলবো আর পুরো বাইকটাকে সেভ করব। তো গাইস প্রথমে পানি দিয়ে বাইকটাকে ওয়াশ করে নেওয়া হচ্ছে, মানে এক্সট্রা যে ধুলাবালিগুলো আছে কাদা, ওইগুলা পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তারপরে দেওয়া হবে হচ্ছে ফোম। তো পুরো বাইকটা ভিজে যাচ্ছে পানিতে। আর ভাই কি বলবো, আকাশের অবস্থা খুব একটা ভালো না, পুরো মেঘলা, যখন তখন বৃষ্টি হতে পারে। তো বাইকটাকে তাড়াতাড়ি ওয়াশ করে নিয়ে বাসায় যেতে হবে, না হলে বৃষ্টি হলে তো রাস্তা ভিজে যাবে, আর রাস্তা ভিজে গেলে বাড়ি যাইতে যাইতেই ভাই বাইক আবার নোংরা হয়ে যাবে। কি একটা অবস্থা বাইকের, দেখো যে সামনে সাসপেনশন, চাকা।
শুধু সামনের এইগুলো একটু পরিষ্কার আছে, পেছনের অবস্থায় বেশি খারাপ ছিল। আর গাইস এমনিতেই আমি আজকে বাইকটা ওয়াশ করতাম সাবস্ক্রাইবারের সাথে দেখা না হলেও, কারণ বাইক রেখে আমি 15-20 দিনের জন্য বাহিরে যাব। তো যদি এই অবস্থায় রেখা যায়, আইসা দেখবে বাইকটা পুরো রং টং নষ্ট হয়ে গেছে। আর সুন্দর করে ওয়াশ করে পলিশ করে যদি রেখা যায় তাহলে কোনো সমস্যা হবে না। তো গাইস পানি দিয়ে পুরো বাইক ওয়াশ করা শেষ, তো এখন ফর্ম দেওয়া হবে। সো গাইস মোটামুটি ডলাডলির কাজ শেষ, তো এবার পানি দিয়ে পরিষ্কার করা হবে। সো গাইস ফাইনালি পানি দেওয়া শেষ, তো এবার মুছতে হবে সুন্দর করে, মুছে পালিশ করতে হবে। সো গাইস এই যে এইটা মানে সিলভার কালার আছে না, এটা ফুল ব্ল্যাক করে নিতে চাইতেছি, মানে এই যে একদম ট্যাঙ্কের মতো ফুল ব্ল্যাক, একদম গ্লোসি ব্ল্যাক করে নিতে যাচ্ছি। দেখি যদি আজকে করি তাহলে এই ভিডিওতে শেয়ার করব, আর যদি না করি তাহলে পরবর্তী ভিডিও আসবে যখন করবো তখন। তো মোটামুটি চকচকে হয়েছে, এখন মুছে পলিশ করলে গাইস অসাধারণ চকচকে লাগবে। তো বাইকটাকে এখান থেকে একটু অন্য জায়গায় নেওয়া হচ্ছে, মানে ওই জায়গাটা পুরো ভিজা, তো একটু শুকনো জায়গায় আনছি। সো গাইস মানে পলিশ করার আগে গাইস চকচক করতেছে আমার সেক্সাকে একদম সেক্সি লাগছে গাইস। এটা হচ্ছে পলিশ। এগুলোর দাম কত আশিক?
200,
150, 200, 200 টাকা।
200,
কিনতে হবে একটা। ও গাইস এটা দেওয়ার পরে যা লাগতেছে পুরো অসাধারণ।
কি মারতেছে এরম ভাবে গাড়িতে টিপাতে লাগে।
150।
150 কয়টা?
সো গাইস, মোটামুটি পালিশ দেওয়া শেষ। সো বাইকটাকে কেমন লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ, অনেক বেশি গ্লোসি লাগছে। So guys, finally bike wash শেষ। তো এখন ফুয়েল নিব এখান থেকে, ফুয়েল নিয়ে বাড়ি যাব। আসেন আসেন, এটা কি দেখতেছেন না? এটা হচ্ছে র্যাবিট। র্যাবিট একটা দেন, একটা।
একটা না
আপনি একটা, আপনার অক্সিজেন একবারে খারাপ আজকের অক্সিজেন, কালকের গাড়ি আমার চলে না, দেখেন পিকআপই নেয় না।
তুমি কোথেকে তোর তেল তুলো?
হ্যাঁ, আপনার এই জায়গার পাম্প, এই জায়গা থেকে তুললে যত সমস্যা। তারপরে কালকে বেশি খারাপ, থ্রোটল দিলে মনে হয় খালি বসে যায়, গাড়ি কোনো শক্তি নাই। কি পানি টাকা দেখিনি আল্লাহ।
এটা কি অকটেন ইঞ্জিন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, প্রবলেম মানে সেই প্রবলেম, বাইক ইয়েই নেয় না।
দাদা
দেখছি কালার দেখে কামবো না, পাম্পের তেলের কোনো কালার নাই।
সাদা তেল।
এটা এক এক সময় এক এক চালান আছে।
হ্যাঁ
এর আগের ড্রাম বেচলাম, আমার তেলের কোনো কালার নাই।
হ্যাঁ, ওইটা ভালো ছিল, কিন্তু এই যে এই তেলটা বেশি খারাপ।
এক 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 কালার।
তবে একই নাকি?
এটা।
আচ্ছা,
120 টাকা নিয়ে
একটু লেবু না,
ওই দিনের টাকা দেওয়া আছে।
একটু লেবু।
তো গাইস, মোটামুটি আজকের তেলটা একটু ভালো আছে। মানে পরশু দিন আমি দুইটা তেল নিছি, মানে 2 লিটার তেল নিছি। ওই 2 লিটার এত পরিমাণে খারাপ কি বলবো, বলার মতো ভাষা নেই। মানে আমার বাইক পুরো শেষ, এই জঘন্য তেল গাইস, জঘন্য, কি বলবো। এরপর থেকে ভাই আমি এর দোকান থেকে তেল নিচ্ছি না, দোকানের মতো খারাপ তেল গাইস কোনো জায়গায় নেই। পাম্পের তেল যখন আমি নেই, কি বলবো, গাড়ি পুরো আগুন। আর এই যখনই দোকান থেকে তেল নেই, বাইকে নানান সমস্যা। সো গাইস, ফাইনালি আমার বাইক ওয়াশ টশ করার পরে কেমন লাগতেছে দেখো, অনেক বেশি সুন্দর লাগতেছে, পুরো নিউ নিউ লাগতেছে, মানে ব্র্যান্ড নিউ। মানে শোরুমেও এত চকচকে ছিল না, সো এখন যতটা চকচকে লাগতেছে। সো যাই হোক, সাবস্ক্রাইবারের টাকায় bike wash করলাম, অনেক ভালো লাগতেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.